Rojar Shufol presented by Konka.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ মাহে রমাদানের সপ্তম দিন। রহমত ও মাগফিরাতের এক সুমহান মাস এই মাহে রমাদান। রমজানুল মুবারকের প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ তাআলা মাগফিরাতের ব্যবস্থা রেখেছেন। আর নিজেদের এগারোটি মাসের গুনাহসমূহকে মুক্ত করে দেওয়ার এক সুবর্ণ সুযোগ এ মাহে রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ঈমানের সাথে রোজা রাখবে কিংবা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে মাগফিরাত দান করবেন। এমনকি কেউ যদি একজন রোজাদারকে ইফতার করায়, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মাগফিরাত দান করবেন। আর রমজানের প্রতি রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দাকে ক্ষমা করে দেন। সুতরাং আসুন এই সুমহান সুযোগকে কাজে লাগিয়ে নিজেদেরকে পরিশুদ্ধ করার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, কান্নাকাটি করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।